দু হাজার উনিশ সালের শেষের দিকে চীনের উহানে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়। এরপর প্রাণঘাতী এই ভাইরাস বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। এই ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছে কয়েক লাখ মানুষ। আর জাপান জুড়ে ছড়িয়ে পড়ছে নতুন এক bacteria. ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, মাংস খেকো এই bacteria এতটাই ভয়াবহ যে এটি সংক্রমণের আটচল্লিশ ঘন্টার মধ্যেই মৃত্যু হতে পারে মানুষ। এ স্ট্রেপ্টোকোকাস নামের এই ব্যাকটেরিয়াটির সংক্রমণে যে রোগ হয় সেটির নাম স্ট্রেপ্টোকোকাল টক্সিক শক সিনড্রোম। উনিশশো নিরানব্বই সাল থেকে এই রোগে আক্রান্ত ও মৃত্যুর তথ্য রেকর্ড করছে জাপানের সংক্রামক রোগ গবেষণা সংস্থা National Institute of Infectious Disease. ওই প্রতিষ্ঠানের তথ্য বলছে, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই জুন পর্যন্ত দেশটিতে এই রোগে আক্রান্ত হয়েছেন নয়শো সাতাত্তর জন। গত বছর এসটিএসএস এ আক্রান্ত হয়েছিলেন নয়শো একচল্লিশ জন মানুষ। সংশ্লিষ্টরা বলছেন, জাপানে প্রতি বছরই বাড়ছে এসটিএসএ আক্রান্ত হওয়া রোগীর সংখ্যা। যে হারে রোগটি ছড়াচ্ছে তাতে চলতি বছর দেশটিতে এই রোগে আক্রান্ত রোগীর সংখ্যা দু হাজার পাঁচশো জন ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করছেন তারা। টোকিও উইমেন্স মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কেন কিকুচি জানিয়েছেন, মাংস খেকো এই ব্যাকটেরিয়ার প্রভাবে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যেই। ব্যাকটেরিয়ায় কেউ আক্রান্ত হলে প্রথমে তার পা ফুলতে শুরু করে, এরপর হাঁটুর কাছের অংশ ফুলতে শুরু করে। পর্যায়ক্রমে তার শারীরিক অবস্থার অবনতি হয়। শেষ পর্যন্ত আটচল্লিশ ঘন্টার মধ্যেই ওই রোগীর মৃত্যু হয়। তবে শুধু জাপানই নয়, এই bacteria এরই মধ্যে বিশ্বের অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ছে। WHO তথ্য মতে দু হাজার বাইশ সালে ইউরোপের পাঁচটি দেশে এই ব্যাকটেরিয়ার উপস্থিতি শনাক্ত হয়েছে। সংক্রমণ থেকে সুরক্ষা পেতে হাত পরিষ্কার রাখা এবং শরীরের যে কোনো ক্ষতস্থান খোলা অবস্থায় না রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। বিশেষজ্ঞদের মতে, করোনা মহামারীর পর বিভিন্ন দেশে এই রোগেও মানুষ।